এরা কিন্তু মিলাদে কিয়াম করে না, ঠিক না বাবা? কিয়াম করা মানে হলো দাঁড়ানো আর কি। এরা মিলাদে দাঁড়ায় কেন দাঁড়ায় না? বলে আল্লাহ রসুলের জমানায় কোন সাহাবী কেউ এভাবে দাঁড়ায় নাই, দাঁড়ায় নবীরে এইভাবে সালাম দেয় নাই, এই জন্য আমরা এইভাবে দেই না। বাহ বাহ বাহ, কি চমৎকার, অনেক চমৎকার কথা বলেছেন। তো তাদের কাছে আমরা একটা জিনিস জানতে চাই যে আল্লাহর রসুল সাহাবায়ে কেরাম কে টঙ্গি আইয়া এইভাবে ইজতেমা করছে, ঠিক কিনা বলেন? আল্লাহর রসুল সাহাবায়ে কেরামের কে এরকম টঙ্গি আইয়া ইজতেমা করলো আর আপনাদেরকে বইলা গেল যে এখানে ইজতেমা করেন, কোন দলিলের ভিত্তিতে কথা বলেন ঠিক কিনা? যদি বিনা দলিলে টঙ্গীর ইজতেমা জায়েজ হয়, তার থেকে হাজার কোটি গুণ বেশি গুরুত্ব সহকারে নবীর মিলাদে কিয়াম করা যায়। কিছুদিন আগে আপনারা দেখেছেন অনলাইনে আবু তোহা আদনান সাহেব সিলেটে মাহফিলে গিয়া মিলাদে কিয়াম করে নাই, সব মানুষ দাঁড়াইছে, হেবড়া দাঁড়ায় পরে আবার কোরআনে গিয়ে জানি বক্তব্য দিছে যে কোনো কাজ করার আগে দেখতে হবে তার দলিল আছে কিনা, যদি দলিল থাকে সে আমল করব, যদি দলিল না থাকে সে আমল করব না। তো পাবলিক তো আছে, কয় ঠিক কয়া কেয়ামত করে লইছে। আচ্ছা, ওই ঠিক আলা পাবলিকের কাছে আর আবু তোহা আদনান হুজুরের কাছে এবং তাদের গোষ্ঠীর যত মুলুবি আছে, আহলে হাদিস মার্কা, ওয়াহাবি মার্কা যত হুজুর আছে, সব হুজুরদের কাছে একটা দলিল চাই। আপনারা যাদেরকে আব্বা বলে ডাকেন, জন্মদাতা পিতা হিসেবে মানেন, সে যে আপনার জন্মদাতা পিতা, এই কথার দলিল সহিহ বুখারীত আসেনি? এই কথার দলিল কোরআন শরীফও আসেনি? তো না থাকলে তারা আব্বা ডাহেন কোন দলিলে? মিলাদের কেয়াম দলিল ছাড়া বন্ধ, তোর বাপেরে বাপ ডাকন দলিল ছাড়া বন্ধ। তুই বিনা দলিলে তোর বাবারে আব্বা ডাকতে পারস, বিনা দলিলে নবীর জন্য তাজিম মহব্বত করে দাঁড়াইতে পারো না। তোর ইমানে গন্ডগোল, তোর ইমানে করুণায় ধরছে, ঠিক কিনা বলেন? তোমাকে ভ্যাকসিন দিতে হবে, ভ্যাকসিন। কোরআন থেকে ভ্যাকসিন নিয়ে যাও। আল্লাহ বলেছেন, আমি রব্বুল আলামিন আমার ফেরেশতাদেরকে লইয়া জমায়েত হয়ে আমার হাবিবের শানে দুরূদ পড়ি, ঠিক কিনা? সুন্নি মুসলমান আলেমরা আশিকে রসুলদেরকে নিয়ে জমায়েত হয়ে নবীকে সালাম দেয়, নবীর উপর দুরূদ শরীফ পড়ে, এটা স্বয়ং আল্লাহর সুন্নাত, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
আল্লাহ কোরআন শরীফে বলেন, আল্লাহ নিজে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ নিজে লিডার হইয়া ফেরেশতাদেরকে শাগরিদ বানাইয়া আল্লাহ নিজে ফেরেশতাদেরকে লইয়া আমার নবীর উপর দুরূদ ও সালাম পড়ে। এরপরে আল্লাহর নির্দেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারের দল, একজন না সব, একজন না সব, একজন না সব। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দল, সাল্লু আলাইহি, দলবদ্ধভাবে আমার হাবিবের উপর দুরূদ পড়ো, ওয়া সাল্লিমু, আমার হাবিবকে সালাম দাও, তাসলিমা, সালাম দেওয়ার মতো দাও, সর্বোচ্চ সম্মানের সাথে দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে নবীকে সর্বোচ্চ সম্মান, দাঁড়িয়ে সালাম দেওয়ার নির্দেশ কার? দাঁড়ানোর কথা কয় নাই, কইছে সর্বোচ্চ সম্মানের সাথে দাও। এ মুসলমান, সালাম আরবি শব্দ, বাংলা অর্থ হইল শান্তি, ইংরেজিতে এই সালাম শব্দের অর্থ হইল সেলুট। ইংরেজিতে সালামের অর্থ কি? পুলিশ কনস্টেবল এসআই কে, এসআই ওসি কে, ওসি সাহেব এসি সাহেবকে, এসি সাহেব ডিসি সাহেবকে, ডিসি সাহেব আবার সরাসরি পুলিশ প্রধানকে সেলুট দেয়নি? দাঁড়ায় না বয়া, দাঁড়ায় না বয়া, দাঁড়ায় না বয়া। র্যাব এক অফিসার আর এক তার সিনিয়র অফিসার রে সেলুট দেয়নি? হ্যাঁ বলেন দেয়নি। সেনাবাহিনী জুনিয়র অফিসার সিনিয়র অফিসার রে সেলুট দেয়নি? এই এই বিডিআর বাহিনী জুনিয়র অফিসার সিনিয়র অফিসার রে সেলুট দেয়নি? সেলুট অর্থ শান্তি। এই সেলুটের বাংলা অর্থ শান্তি, সম্মান প্রদর্শন করা। আল্লাহ বলেন সালাম তাওয়াসাল্লিমু, আমার হাবিবকে সালাম দাও, আমার হাবিবকে সেলুট দাও। আরে সেলুটের ডিমান্ড, সেলুটের ডিমান্ড হলো দাঁড়ায়া দিতে হবে, ঠিক কিনা বলেন? এটা সেলুট ডিজার্ভ করে, সেলুট ডিজার্ভ করে যে সেলুট মানে দাঁড়ায়া, বৈশা চলবে আল্লাহ বললেন নবীকে সর্বোচ্চ সম্মানের সঙ্গে সালাম দাও, দেওয়ানের মতন দাও।
না।
তো নবীকে আমরা দাঁড়ায়া সালাম দিলাম, আমরা মনে করি দাঁড়ায়া সর্বোচ্চ সম্মান। আপনি যে বৈশা রইলেন কোন দলিলে? ঠিক কিনা বলেন? আমার এখন আপনি দাঁড়ান কোন দলিলে? আল্লাহ বলছে দাঁড়ান নবীকে সর্বোচ্চ ইজ্জতের সঙ্গে সালাম দেওয়ার জন্য। আমার মতে সর্বোচ্চ ইজ্জত আইম্মায়ে মুস্তাহিদিন, আল্লাহর ওয়ালিদের মতে নবীর জন্য সর্বোচ্চ ইজ্জত হয় নবীকে দাঁড়ায় সালাম দিলে। তুমি যেহেতু বৈশা সালাম দিতেছো, যে আল্লাহর ওলিরা এদেশে ইসলাম আনলো তারা বসে সালাম দিতে কয় না, তুমি বসে সালাম দেওয়ার কে? ঠিক কিনা বলেন? তুমি মিলাদে বসে থাকার কে? কথা বলেন ঠিক কিনা?
তুমি কে? তুমি কোন ফকিন্নির পোলা? তুমি কেন নবীরে দাঁড়ায় সালাম দিতা না? ওই নবীর লেবাস, ওই নবীর লেবাস ধারণ করে তারপরে তুমি ইজ্জত নিয়ে বাড়ির যাওগা, নবীরই ইজ্জত করতে পারো না। আমি কিছুদিন আগেও এটা নিয়ে প্রতিবাদ করেছি। গোটা বিশ্বে যত ওয়াহাবি, যত আহলে হাদিস, যত খারিজি, যত ধরনের দল আছে, আমার নবীকে দাঁড়ায় সালাম দিতে চায় না। আমরা তাদের কাছে দুইটা দলিল চাই। কয়টা? দুইটা। দাঁড়াইয়া নবীজিকে সালাম দিলে গুনাহ হবে এমন একটা মজবুত দলিল থাকলে দিবেন, ঠিক কিনা বলেন? দুই নাম্বার দলিল, আপনারা যে বসে থাকেন, বৈশা নবীরে সালাম দিলে দাঁড়ানোর থেকে বেশি সওয়াব হইব এমন দলিল থাকলে দিবেন, ঠিক কিনা বলেন? যদি দাঁড়াইয়া নবীজিকে সালাম দিলে গুনাহ হবে এমন দলিল দিতে পারেন, আমরাও জীবনে আর কোনোদিন দাঁড়ায়া নবীকে সালাম দিব। আর যদি দলিল দিতে না পারেন, আপনি দলিল দিতে ব্যর্থ হওয়াটাই প্রমাণ করবে নবীর ইজ্জতে দাঁড়াইয়া নবীকে সালাম দেওয়া ইমানদার মুমিন তাকওয়াবান নবী প্রেমিকের আদর্শ। আর দাঁড়ানোর থেকে বৈশা নবীজিকে সালাম দিলে সওয়াব বেশি হইব এমন দলিলও যদি আপনি দিতে না পারেন, সাবধান করে দেই, আল্লাহর অলিদের এই দেশ, আল্লাহর অলিদের দ্বারা ইসলাম এদেশে এসেছে। শাহজালালের দেশে, শাহপরানের দেশে, আর কোন মজলিসে দাঁড়াইয়া মিলাদ কিয়ামের মজলিসে বসে থাকার দুঃসাহস দেখায়ও না। সুন্নি মুসলমান তোমাকে দিয়ে ফুটবলের মতো লাথি দিবে, লাথি দিয়ে স্টেজে পালায় দেবো তোরে। আমি বলেছিলাম আমি খালি ভাই আলী তোরে, আমার সঙ্গে দাঁড়ায়ও, আমার সঙ্গে দাঁড়ায়ও, আমার সাথে তারে কেউ দাওয়াত দিয়ে একটা মাহফিল দেন, আমার লগে তারে দাওয়াত দিয়া কেউ একটা মাহফিল দেন, আমি তারে আমার পাশে দাঁড় করাইয়া মিলাদ পড়াইয়া জনমের মতন তওবা করাইয়া যদি না ছাড়ছি, এরপরে কই ঠিক কিনা বলেন? আমার রসুলকে যে ব্যক্তি ইজ্জত দিতে চায় না, ওই ব্যক্তিকে আমি আমার জুতার সুতলা মনে করি না। যে ব্যক্তি আমার রসুলকে ইজ্জত করে, বাজারের মুসি হইল তার জুতা আমার মাথার তাজ মনে করি।
আপনি হয়তো অন্ধভক্ত হইতে পারেন, হুজুর আবু তোহা আদনানের বিরুদ্ধে বলেন কেরে? এই চোর, এ বাটপার, নবীর ইজ্জত করে না, তোর কষ্ট লাগে না কেন? ঠিক কিনা বলেন? কষ্ট লাগে না কেন তোমার? নবীর লেগে তোমার কষ্ট লাগে না, তোমার হুজুরের লেগে কষ্ট লাগে। তোর হুজুরও জাহান্নামী, তুইও জাহান্নামী। সময় থাকতে তওবা কর, ভালো হ, ভদ্র হ। সমস্ত হুজুররা আগে না নবী আগে? জোরে বলেন কে আগে? যেই হুজুর নবীকে ইজ্জত করবে ওই হুজুরের জুতা মাথায় রাখিস। যেই হুজুর নবীকে ইজ্জত করে না ওই হুজুরের ছায়াটাও দেখতে যাবি না। তাইলে তুই মুমিন, তাইলে তুই ইমানদার, তাইলে আল্লাহর কাছে তুই গ্রহণযোগ্য ব্যক্তি, ঠিক কিনা বলেন? হয়তো অনেকে ভাববেন হুজুর কই এত যাইতে আছেন, যাওয়ানোর সময় তারা ধরলে ধরলে কি তৈব, ধরলে আরো বেশি কমবে, ঠিক কিনা বলেন? আপনাদের কচুয়ার আব্দুল মান্নান জিহাদি হুজুর চিনেননি? আব্দুল মান্নান জিহাদি সাহেব সিলেট গেছিল মাহফিল। নবীর সাচ্চা প্রেমিক হইলে সাচ্চা প্রেমিকের সামনের থেকে কখনো বাতিল ইজ্জত নিয়ে বের হয়ে যেতে পারবে না। আব্দুল মান্নান জিহাদি, গাজী আব্দুল মান্নান জিহাদি সাহেব সিলেট গেছে মাহফিল, বয়ান শেষ, মিলাদে কিয়াম করছে, মাহফিলের সভাপতি ওয়াহাবি চেয়ারের ভিতরে বয়ে রইছে। গাজী আব্দুল মান্নান জিহাদি হুজুর ফুটবলের মতো একটা লাথি দিছে, এক লাথি সোফা সহ নিচে পালায়া দিছে। আল্লাহু আকবার। গাজী আব্দুল মান্নান জিহাদি চাঁদপুরের কৃতি সন্তান, আমিও চাঁদপুরের সন্তান। সামনে পড়ে দেখো জনমের মতো সাইজ হয়ে যাইবা, জনমের মতো সাইজ হয়ে যাবি। একটা লাথি দিয়ে সোফা সহ নিচে পালায়া দিছে। মামলা হইছে, কি হইছে?
মামলা।
কোর্টে ডাকছে। গাজী আব্দুল মান্নান জিহাদি সাহেব কোর্টে দাঁড়ায় বলছে, শোনেন, চিনেন না তো, হয়তো বাড়ির কাছের মানুষ, চিনেন না। কোর্টে দাঁড়ায় বলছে, মহামান্য বিচারক মহোদয়, এই লোক আমার নবীকে ইজ্জত করে নাই বিধায় আমি লাথি দিয়া তারে ফালাইয়া দিছি। এই অপরাধে আপনি যদি আমারে ফাঁসি দেন তো সারলো, যদি জেল দেন, জরিমানা দেন, জেল থেকে যেদিন বের হব তারপরে আবার কোনদিন তারা যদি আমি কোন স্টেজে পাই তাহলে আমি আবারও লাথি দিয়ে ফেলাই দেব। আল্লাহু আকবার। নবীর প্রেমিক হলে এমন হওয়া চাই, ঠিক কিনা বলেন? নবীর দুশমনদের সাথে কোনো আপোষ, আমার রাসূলকে যে ইজ্জত করে না তার সঙ্গে কোনো আপোষ।
পারবেন এভাবে থাকতে? পারবেন এভাবে থাকতে? মরণ একদিন লাগবে, নবীর জন্য মরে যাব। মরতে একদিন হবে, শাহাদাতের মৃত্যু চাই। এত বড় দুঃসাহস কেন তাদের? আমার রসুলকে ইজ্জত করবে না, আবার দলিল চাইব। তোমার বাপেরে তুমি আব্বাটা হতো, তোমার আম্মা কইছে দেখা, তোমার আম্মার থেকে কি ইমানের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে কি আল্লাহর ওলিদের যোগ্যতা কম? শাহজালাল বাবা শিখাইছে নবীরে দাঁড়ায় সালাম দেওয়া, ঠিক কিনা বলেন? আজকে তুমি মুসলমান, আজকে তুমি মুসলমানের সন্তান, আজকে তুমি ইসলামিক স্কলার হিসাবে নিজেকে দাবি করো শাহজালাল বাবার কারণে, ঠিক কিনা বলেন? তিনশো ষাট আউলিয়া দেশে যদি ইসলাম নিয়ে না আসতো, তোর বাবা তোর মায় মুসলমান হইতো না। আরে আমার তো মনে কয় এই আবু তোহা আদনান সহ যত মিলাদে কিয়াম না করেন না মুলবি আছে, সব মুলবিদের মা বাপের বিয়ার সময় অবশ্যই মিলাদ কিয়াম হইছে। মিলাদে কিয়াম করলে যদি বিদআত হয়, মিলাদে কিয়াম করলে যদি হারাম হয়, এই আমি আরো একটা কি বলতাম কোন মিলাদে কিয়াম, আরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আরে তাহেরি সাহেবের ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
আমার তাহেরি ভাইয়ের ছোট ভাই না বড় ভাই? ছোট ভাই, খুব ভালো মানুষ। ভাই চলে আইছে, আমার বিশাল মেয়াদ শেষ হয়ে গেছে। ভালো আছেন আপনি? শুক্রিয়া। ইসলামের দৃষ্টিতে ও একজনে একটা প্রশ্ন করছে, আসসালামু আলাইকুম, সবাই জবাব দেয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, ইসলামের দৃষ্টিতে কতজনকে বাবা ডাকা যাবে? হুজুর দয়া করে বলবেন দলিল সহকারে। বলতে পারবো, এখন দলিল দেওয়ার সময় নাই, হুজুর চলে আইছে। ইসলামে আটজনকে বাবা ডাকতে হইব। কয়জন?
আটজন।
কয়জন?
আটজন।
এক হইল জন্মদাতা পিতা, আর এক হইল শ্বশুর মশাই। কত হইছে?
দুই।
কত হইছে?
দুই।
দুই। তিন নম্বরে হইল নিজের পীর ও মুর্শিদ। চার নম্বরে হইল হযরতে মাওলায়ে আলী কার্রামাল্লাহ, তিনি বেলায়েতের পিতা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নিজের পীর ও মুর্শিদ হলেন তরিকতের পিতা, নিজের বাপ হইল জন্মদাতা পিতা, নিজের শ্বশুর হইল নিজের স্ত্রীর জন্মদাতা পিতা। এই জন্য বাপেরে বাপ ডাকন যাইব, শ্বশুরের আব্বা ডাকন যাইব, পীর সাহেবের আব্বা ডাকন যাইব, মাওলায় আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুরে বাবা ডাকন যাইব বেলায়েতের পিতা হিসেবে। আমার নবী হলেন সৃষ্টির পিতা, জোরে কয় না।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম হলেন জাতির পিতা, আদম নবী হলেন আদম সন্তানদের আদি পিতা, নুহ নবী হইল নুহ নবীর প্লাবনের পরে আদম জাতি রক্ষার্থে এই প্লাবনের পরে, বন্যার পরে নূহ নবী হইলেন প্রথম, তিনি আর এক আদম জাতির পিতা। জোরে কন্যা সুবহানাল্লাহ। কয়জন হইছে? কয়জন? এই আটজন রে আব্বা ডাকতে হইব, এই আটজন রে বাপ ডাকতে হইব। এই আটজনের মধ্যে যে ব্যক্তি একজনকে অস্বীকার করবে সেই ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। নিজের বাপের অস্বীকার করলে জন্ম শেষ, নিজের শ্বশুরে অস্বীকার করলে, শ্বশুরে যদি আব্বা না ডাইকা যদি ডাহে বলে ও আমার বউয়ের আব্বা এদিকে আইয়েন, শ্বশুরে কইব কিরে মা তো জামাই রাইতে কি ইয়াবা টিয়াবা খাইছে নাই, কিতা কিয়া কয় এত এখন কিয়া কয়, ঠিক কিনা কয়? শ্বশুরে বাপ ডাকো অসুবিধা নাই, নিজের চাচারে বাবার সমতুল্য বলো অসুবিধা নাই, বাতিজারে আব্বা ডাকো, বাতিজারে আম্মা ডাকো অসুবিধা নাই, আল্লাহর অলিরে বাপ ডাকতে গেলে তোর সিফা লাগে, তুই বেয়াদব, ঠিক কিনা বলেন?